নজরে সন্দেশখালী, এবার বেড়মজুর কাতপোল বাজারে অভিযোগ কেন্দ্রে বিপুল ভিড়। পুলিশি অভিযোগ কেন্দ্রের ভিড় সাধারণ মানুষের। পঞ্চমতম দিনে জমা পড়ছে ভুরি ভুরি অভিযোগ, আর ক্যাম্পে আসা গ্রামবাসীদের ভিড় তা ক্রমশই বাড়ছে। এবং অভিযোগ কাদের বিরুদ্ধে? কীর্তিমান দুই ভাই শাহজাহান এবং সিরাজের বিরুদ্ধেই অভিযোগ গ্রামবাসীর। দেখুন, অভিযোগ গ্রহণ কেন্দ্রে রীতিমতো লাইন দিতে হচ্ছে অভিযোগ জমা দেওয়ার জন্য। আর এই অভিযোগ যা জানা যাচ্ছে তাতে বেশিরভাগ অভিযোগই কীর্তিমান দুই ভাই শাহজাহান এবং সিরাজের বিরুদ্ধে। বসিরহাট জেলা পুলিশের তরফ থেকে যে অভিযোগ গ্রহণ কেন্দ্র করা হয়েছে বেড়মজুরের কাঠপোল বাজারে, সেই অভিযোগ কেন্দ্রে ভিড় জমাচ্ছেন গ্রামবাসীরা। পুলিশি অভিযোগ কেন্দ্রে ভিড় জমাচ্ছেন গ্রামবাসীরা, জমা পড়ছে ভুরি ভুরি অভিযোগ। আরো বিস্তারিত জানবার চেষ্টা করব। মফিজুল আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে সরাসরি এই মুহূর্তে রয়েছে। মফিজুল, প্রচুর অভিযোগ তারা সংবাদ মাধ্যমের সামনেও করেছেন, কিন্তু এবার পুলিশি অভিযোগ কেন্দ্র, সেখানে অভিযোগ জানাতে যাচ্ছেন তারা, কি ছবি এই মুহূর্তে?
দেখো, অবশ্যই বেড়মজুর অঞ্চলে গন্ডগোলের পরেই সাধারণ মানুষের অভিযোগ নিতে পুলিশের তরফ থেকে এই অভিযোগ কেন্দ্র খোলা হয়েছে এবং আজকে এই অভিযোগ কেন্দ্র পঞ্চমতম দিন। কাঠপোল বাজারে দুই পুলিশ অফিসার তারা কিন্তু বসেছেন। আজকেও তারা এসেছেন পঞ্চমতম দিনেও। আজকেও মানুষজন সকাল থেকে আমরা দেখলাম প্রচুর মানুষ লাইন দিয়ে তারা কিন্তু লিখিতভাবে অভিযোগ জানাচ্ছিলেন। অভিযোগের মধ্যে বেশিরভাগ জমি জমা জোর করে নিয়ে নেওয়া, দোকান দখল করে নেওয়া, দোকান ভেঙে দেওয়া, দোকান থেকে উঠিয়ে দেওয়া, এই ধরনের একাধিক অভিযোগ কিন্তু এখানে জমা পড়ছে এবং অভিযোগের অধিকাংশই কিন্তু অভিযুক্ত হিসাবে সিরাজ শেখের নাম কিন্তু উল্লেখ থাকছে অভিযোগপত্রে। ফলে সিরাজ শেখ এবং তার বাহিনী যেভাবে অত্যাচার করেছেন এই এলাকার মানুষদের ওপর, যেভাবে তাদের জমি জায়গা, ঘর বাড়ি ভাঙচুর, দোকান যাদের রয়েছে দোকান ভেঙে দেওয়া, লুটপাট করে নেওয়া, এই ধরনেরই অভিযোগ মূলত এখানে জমা পড়ছে। আজকে পঞ্চমতম দিন, এখনো পর্যন্ত প্রায় 250টির মতো অভিযোগ এখানে কিন্তু জমা পড়েছে এবং সমস্ত অভিযোগ খতিয়ে দেখে সংশ্লিষ্ট দপ্তরে কিন্তু পুলিশের তরফ থেকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। যেখানে যেগুলো পুলিশের কমপ্লেন, সেগুলো পুলিশ তার সেই কমপ্লেনগুলো খতিয়ে দেখে তারা এফআইআর রুজু করছেন এবং যেগুলো জমি জমা সংক্রান্ত অভিযোগ রয়েছে সেই সমস্ত অভিযোগপত্রগুলোকে বিডিও অফিসে পাঠিয়ে দেওয়া হচ্ছে। ফলে পঞ্চমতম দিনেও আজকেও কিন্তু মানুষজন অভিযোগ জানাতে আসছেন। ফলে 5 দিন ধরে চলা এই অভিযোগ কেন্দ্রে মানুষের অভিযোগ জানানোর সংখ্যা কমছে না, প্রতিদিন কিন্তু বাড়ছে। ফলে এই পরিস্থিতি থেকে এটা স্পষ্ট যে বেড়মজুর অঞ্চলে কিভাবে সাধারণ মানুষের ওপর অত্যাচার হয়েছে, কিভাবে এই এলাকার মানুষজন অত্যাচারিত হয়েছেন, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু এই যে অভিযোগ জমা পড়ছে তা থেকে স্পষ্ট হচ্ছে। এবং এই অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশের তরফ থেকে পদক্ষেপ নেওয়া হচ্ছে। পুলিশে যেমন জানাচ্ছেন যে অভিযোগগুলো খতিয়ে দেখে সংশ্লিষ্ট দপ্তরে সেই সমস্ত অভিযোগগুলো পাঠানোর পাশাপাশি একাধিক এফআইআরও কিন্তু রুজু করা হচ্ছে এবং পরবর্তীকালে সেই অভিযোগগুলো খতিয়ে দেখে তারপরে যেমন তদন্ত করার প্রয়োজন সেই তদন্তও কিন্তু চালিয়ে যাওয়া হবে। তিথি।
বেশ, আপাতত ধন্যবাদ মফিজুল। মফিজুল আমাদের প্রতিনিধি ছিলেন বেড়মজুর থেকে সরাসরি।